আসন্ন। তারা আমাদের দিকে হেসেছিলেন যে এরা গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখে, গণ অভ্যুত্থান শেখ হাসিনার বিরুদ্ধে হবে না। কিন্তু আমরা প্রতিদিন বলেছি গণ অভ্যুত্থান আসন্ন এবং এই রাষ্ট্র টিকবে না, এই রাষ্ট্র টেকার ক্ষমতা নাই। এখন বিচার বিষয়টি এই কারণে আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিচার কেমন? সিলেক্টিভ বিচার ন্যায় বিচার নয়। আমরা এখন যদি দেখি যে আমাদের নতুন যাত্রার মধ্যে সিলেক্টিভ বিচার হচ্ছে, তাহলে আমরা আবার একই পাকে একই আবর্তে ঘুরপাক খেতে থাকব। এইটা আমাদের নাগরিকদের মনে রাখা দরকার। যদি রাষ্ট্রটা হয় অমুকের বদলে তমুকের, এবং ন্যায় বিচারও এইরকম ভাবে যায় যে আমি থাকলে একরকম এক দলের বিচার হবে আর অন্য কেউ আসলে তখন আরেক দলের বিচার হবে, বিচার যদি ন্যায় বিচারের জায়গায় না যেতে পারে তাহলে আমরা রাষ্ট্রকে সত্যি সত্যি কোনো নতুন যাত্রায় নিতে পারবো না। এই সরকারের সেই দিকগুলো খেয়াল রাখা দরকার ছিল অন্তর্বর্তী সরকারের। কিন্তু আমরা এখন দেখছি যে বিচার ন্যায় বিচারের জায়গায় নেই, অনেক ক্ষেত্রেই বিচার চলে যাচ্ছে মবের হাতে। সত্যিকার মানুষের ন্যায় বিচার পেতে হলে আগে মব তৈরি করো, তাহলে পেতে হবে, পাওয়া যেতে পারে। কোথাও কোথাও অন্যায় শিকার হচ্ছি, আমার জমি দখল হয়ে যাচ্ছে, মব তৈরি করতে পারলে, তাকে অমুকের দোষর প্রমাণ করতে পারলে তাইলে যদি কিছু পারা যায়। এইটা যদি হয় রাষ্ট্র, এই রাষ্ট্র তার নতুন যাত্রা তো দূরের কথা, আবারও বলি টিকে থাকার যে লক্ষণগুলো সেগুলো হারাতে বসেছে বলেই আবারও চিহ্নিত করতে হবে। কারণ রাষ্ট্র ধারণার আপনি হাজার বছরের ইতিহাস দেখেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা লড়াই করেছিলাম সংস্কারের জন্য, এবং এটা বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপি বড় পার্টি, দেশে কয়েকবার ক্ষমতায় ছিল, এগুলো আমরা সবাই জানি। বিএনপির মতো রাজনৈতিক দল আঠারো সালের পরে এটা উপলব্ধি করেছে যে এই ক্ষমতা ব্যবস্থা থেকে, রাজনৈতিক ব্যবস্থা থেকে বিএনপির মতো দলকে পুরোপুরি ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। এইটার মধ্যে আর কোনো জায়গা নেই, এই রাষ্ট্র এভাবে চলবে না। কাজেই তাদের ষোলো সালের ভিশনকে তারা সাতাশ দফায় উত্তীর্ণ করেছেন নতুন জায়গায় যে রাষ্ট্রে আরো অনেক মৌলিক ক্ষত তৈরি হয়েছে সংস্কার করতে হবে। যে সংস্কার নিয়ে আমরা তুলনামূলকভাবে আকারে ছোট দলগুলো অনেকদিন ধরে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা কাজ করছি, কিন্তু এটা তো তখনও জাতীয় প্রশ্ন হয়নি। একটা দাবি উত্থাপিত হতে হলে জাতীয় প্রশ্নে পরিণত হওয়ার যে সময় লাগে সেটা কেবল প্রচারণার বিষয় নয়, সেটা কেবল ব্যক্তি বিশেষের উপলব্ধিরও প্রশ্ন নয়, এটা বাস্তব প্রয়োজনীয়তাও তার সামনে আসে। আঠারো সালের নির্বাচনের পরে, চোদ্দোর অভিজ্ঞতা এবং আঠারোর পরে এটা আসলে একটা জাতীয় উপলব্ধিতে পরিণত হয়েছে, প্রয়োজনীয়তায় পরিণত হয়েছিল যে বাংলাদেশকে যদি আবার এগোতে হয় তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে।
অভ্যুত্থান এই সংস্কারের আকাঙ্ক্ষাকে আরো গভীর করেছে। আমাদের ছাত্ররাও যারা এই আন্দোলনে অগ্রণী ভূমিকা ছিল তারাও এটা গ্রহণ করেছেন। ফলে সব দিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে একটা নতুন জাতীয় উপলব্ধি তৈরি হয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার দাঁড়ালো যে অভ্যুত্থানের পরে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কিন্তু যখন নির্বাচনের প্রসঙ্গে বলা হলো তখন অনেকেই নির্বাচন আর সংস্কারকে একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাইলেন। মনে হলো যেন নির্বাচনটা খুব খারাপ বিষয়, আমরা আমরা এই সংস্কার করে ফেলতে পারবো। এবং এই চিন্তা আসলো কিছুটা কতগুলো ধারণা থেকে, এবং সেই ধারণা অনুমান পরবর্তীতে এখন এসে আমরা বুঝতে পারছি এগুলো আসলে রাজনৈতিক স্বার্থ। অর্থাৎ আমার দল কি ধরনের বয়ান তৈরি করলে, তাকে কিভাবে চিহ্নিত করলে অমুক দল সংস্কার করবে না, এইরকম একটি জিনিস হাজির করে দিলে আমার দলের সুবিধা হয়। এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা শুরু হলো, যেখানে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য রক্ষা করা এই ট্রানজিশনের সবচেয়ে বড় কাজ ছিল। জাতীয় ঐক্য ছাড়া এই ট্রানজিশন করতে পারবো না। সবাই জানে পতিত ফ্যাসিস্টরা সাবোটাজ করতে চাইবে, পতিত ফ্যাসিস্টরা অভ্যুত্থানকে ধ্বংস করতে চাইবে, এটা সবারই জানা আছে। এবং তাদের দেশি বিদেশি মিত্র, ভারতে বসে থেকে শেখ হাসিনা যখন এখানে সাবোটাজ করতে চান তখন ভারত সরকারের নীতি নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে, তারা আসলে কি চান। কাজে এইটা খুবই স্বাভাবিক তো। এবং এটার বিরুদ্ধে আমরা আন্দোলনকারী শক্তিসমূহ যারা নতুন ভাবে পুরো রাষ্ট্রের পুনর্গঠন করতে চাইছি, মেরামত করতে চাইছি, সংস্কার করতে চাইছি, রূপান্তর করতে চাইছি, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাইছি, তাদেরকে তো ঐক্যবদ্ধ থাকতে হবে। ন্যূনতম জাতীয় ঐক্যের মধ্যে মধ্যে দিয়েই আমাদের এই সংস্কার প্রক্রিয়াটা এগোতে হবে। আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে নিজের দলের দলীয় ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য এমন ভাবে নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করানো হলো যাতে করে দলীয় ফায়দা হয়। শেষ পর্যন্ত এসে আমরা দেখছি এখনো সেটা চলছে। দুঃখজনকভাবে সত্য, গতকালকে আপনারা দেখেছেন পত্রিকায় যে এখানে অনেকগুলো প্রসঙ্গ এসছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রসঙ্গে। আমরা শুরু থেকে বলেছি সংস্কার আমরা চাই, অন্তর্বর্তী সরকার সংস্কার কাজকে ফ্যাসিলিটেট করুক এবং তার জন্য কমিশন করুক, তারা বিভিন্ন জনের সাথে আলাপ করুক, প্রস্তাব উত্থাপন করুক এবং রাজনৈতিক দল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রতিনিধি সমাজের, তারা ঐকমত্য হোক কোনগুলো প্রশ্নে। কিন্তু আমরা ঐকমত্য হলাম বলেই এটা বাস্তবায়নযোগ্য হয়ে যায় না।
এটা জনগণের কাছে যেতে হবে। এটা একটা রিপাবলিক, এখানে জনগণ ক্ষমতার কেন্দ্র। ততক্ষণ পর্যন্ত এটা বৈধ হবে না যতক্ষণ না পর্যন্ত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এটাকে আসলে বৈধতা দিচ্ছেন। এমনকি একটা বিপ্লবের দেশেও, যেসব দেশে বিপ্লব হয়েছে, বিপ্লব হলে সংবিধান সেখানে পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয়, স্থগিত করে দেয়, ভেঙে দেয়, কিন্তু নতুন রাষ্ট্র তো কায়েম হয়, সেটা ডিক্রির মধ্যে দিয়ে চলে। তারপরে নতুন সংবিধান প্রণয়ন করে খসড়া, তারপরে একটা জনগণের সম্মতি নেয়, নির্বাচন হয়, পার্লামেন্টে গিয়ে শেষ পর্যন্ত সব বৈধতা পায়। এই প্রক্রিয়া কোনো জায়গায় কিন্তু ব্যতিক্রম নেই। কাজে আমাদের কোন একটা গোষ্ঠী কিংবা একদল লোক কিংবা একটা আন্দোলনকারী শক্তি, তারা অনেক কিছুর ইনিশিয়েটিভ নিচ্ছে, কিন্তু জনগণের অনুমোদন ছাড়া শেষ পর্যন্ত কিন্তু এটা বৈধতা পায় না। ফলে সংস্কার যে শেষ পর্যন্ত জনগণের অনুমোদন লাগবে, সংবিধান বদলাতে হলে আমাদের একটা পার্লামেন্ট লাগবে, সেই কথাটা আমরা বারবার বলেছি। আমরা এটা বলেছিলাম যে হ্যাঁ, পার্লামেন্টে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এমন একটা ক্ষমতা অর্পণ করতে হবে যাতে করে এই সংস্কারগুলো জনগণের ইচ্ছার প্রকাশ হিসাবে হয়, এটা আবার কোর্ট এসে বাতিল করে না দিতে পারে। কাজে এটা সংশোধনের ঊর্ধ্বে, সংবিধান তো সংশোধন হয় প্রায় মাঝে মাঝেই, সংবিধান সংশোধনের কাজ একটা, আর সংবিধান সংস্কার মৌলিকভাবে করা সেটা আরেকটা। সেইটুকু পার্থক্য আমরা তৈরি করার কথা বলেছিলাম যে সংসদকেই ক্ষমতা অর্পণ করুক, জনগণ দেবে, সেটার পদ্ধতি গণভোট হয়েছিল, আমরা একমত হয়েছিলাম, বিএনপিও শেষ পর্যন্ত একমত হয়েছে। কথা ছিল যে সংস্কার প্রস্তাবে অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে, হঠাৎ করে আমরা গতকাল আদেশে দেখলাম নোট অফ ডিসেন্টের বিষয়ে কোনো উল্লেখ নাই। এটা তো কোনো ঐকমত্য হয়নি। এই প্রশ্নের ব্যাখ্যা নিশ্চয়ই কমিশন তাদের দেবেন, তারা কি কোন বোঝাপড়া থেকে এই জায়গায় আনলেন। আমরা জুলাই সনদ সই করলাম, আপনারা সবাই জুলাই সনদের প্রকাশিত বুকলেটটি দেখেছেন যেখানে চুরাশিটি সনদ লেখা আছে, সেই সব জায়গায় প্রত্যেকটি নোট অফ ডিসেন্ট লেখা আছে, নোট অফ ডিসেন্টের নিচে একটা করে নোট লেখা আছে যে এটা দলগুলো তার ইশতেহার হিসেবে দেবে যার যার প্রস্তাব আকারে, এবং যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, ম্যান্ডেট পাবে, সে তাদের প্রস্তাব অনুযায়ী ওই নোট অফ ডিসেন্টের আপত্তির অংশগুলোর মীমাংসা হবে। তার মানে মীমাংসা হবে পার্লামেন্টে এবং দলগুলো জনগণের যারা ম্যান্ডেট পাবে। এটা তো গণভোটে মীমাংসা হয়ে যাবে না। এবং গণভোটে মীমাংসা হওয়ার ব্যাপারে ঐকমত্য হয়নি, বিদ্যমান সংবিধানেও এর কোনো ব্যাখ্যা নেই। তাহলে বাস্তবতা আপনারা এমন একটা প্রস্তাব করছেন যা বিদ্যমান সংবিধানকে স্থগিত করার প্রস্তাব। একই কথা আদেশের ক্ষেত্রে অনেকে দাবি তুলছেন যে আদেশ দেবে প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আদেশ দেবেন কোন ক্ষমতা বলে? সরকারই তো আদেশ দেয়, কিন্তু সরকার আদেশ দেয় এবং সেটা রাষ্ট্রপতির নামে যায়। এটা তো যে কোনো রাষ্ট্রের নিয়ম, রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রতীক, তার নামে যাবে। ব্রিটেনে কিছু হলে রানীর নামে যাবে। এখন আপনি সবকিছু চাপিয়ে দেওয়া, এইটা রাষ্ট্রকে মানে তার অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে। ফলে শেখ হাসিনার রাষ্ট্র কিন্তু ভেঙে পড়েছে, জনগণ তাকে উৎখাত করেছে, কারণ এটা আপনি বেশি দিন চালাতে পারবেন না। আমরা বারবার বলেছি অভ্যুত্থান আসন্ন। তারা আমাদের দিকে হেসেছিলেন যে এরা গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখে, গণ অভ্যুত্থান শেখ হাসিনার বিরুদ্ধে হবে না। কিন্তু আমরা প্রতিদিন বলেছি গণ অভ্যুত্থান আসন্ন এবং এই রাষ্ট্র টিকবে না, এই রাষ্ট্র টেকার ক্ষমতা নাই। এখন বিচার বিষয়টি এই কারণে আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিচার কেমন? সিলেক্টিভ বিচার ন্যায় বিচার নয়। আমরা এখন যদি দেখি যে আমাদের নতুন যাত্রার মধ্যে সিলেক্টিভ বিচার হচ্ছে, তাহলে আমরা আবার একই পাকে একই আবর্তে ঘুরপাক খেতে থাকব। এইটা আমাদের নাগরিকদের মনে রাখা দরকার। যদি রাষ্ট্রটা হয় অমুকের বদলে তমুকের, এবং ন্যায় বিচারও এইরকম ভাবে যায় যে আমি থাকলে একরকম এক দলের বিচার হবে আর অন্য কেউ আসলে তখন আরেক দলের বিচার হবে, বিচার যদি ন্যায় বিচারের জায়গায় না যেতে পারে তাহলে আমরা রাষ্ট্রকে সত্যি সত্যি কোনো নতুন যাত্রায় নিতে পারবো না। এই সরকারের সেই দিকগুলো খেয়াল রাখা দরকার ছিল অন্তর্বর্তী সরকারের। কিন্তু আমরা এখন দেখছি যে বিচার চলে যাচ্ছে মবের হাতে। সত্যিকার মানুষের ন্যায় বিচার পেতে হলে আগে মব তৈরি করো, তাহলে পেতে হবে, পাওয়া যেতে পারে। কোথাও কোথাও অন্যায় শিকার হচ্ছি, আমার জমি দখল হয়ে যাচ্ছে, মব তৈরি করতে পারলে, তাকে অমুকের দোষর প্রমাণ করতে পারলে, তাইলে যদি কিছু পারা যায়। এইটা যদি হয় রাষ্ট্র, এই রাষ্ট্র তার নতুন যাত্রা তো দূরের কথা, আবারও বলি টিকে থাকার যে লক্ষণগুলো সেগুলো হারাতে বসেছে বলেই আবারও চিহ্নিত করতে হবে। কারণ রাষ্ট্র ধারণার আপনি হাজার বছরের ইতিহাস দেখেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা লড়াই করেছিলাম সংস্কারের জন্য, এবং এটা বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপি বড় পার্টি, দেশে কয়েকবার ক্ষমতায় ছিল, এগুলো আমরা সবাই জানি। বিএনপির মতো রাজনৈতিক দল আঠারো সালের পরে এটা উপলব্ধি করেছে যে এই ক্ষমতা ব্যবস্থা থেকে, রাজনৈতিক ব্যবস্থা থেকে বিএনপির মতো দলকে পুরোপুরি ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। এটার মধ্যে আর কোনো জায়গা নেই, এই রাষ্ট্র এভাবে চলবে না। কাজেই তাদের ষোলো সালের ভিশনকে তারা সাতাশ দফায় উত্তীর্ণ করেছেন নতুন জায়গায় যে রাষ্ট্রে আরো অনেক মৌলিক ক্ষত তৈরি হয়েছে, সংস্কার করতে হবে। যে সংস্কার নিয়ে আমরা তুলনামূলকভাবে আকারে ছোট দলগুলো অনেকদিন ধরে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা কাজ করছি, কিন্তু এটা তো তখনও জাতীয় প্রশ্ন হয়নি।
একটা দাবি উত্থাপিত হতে হলে জাতীয় প্রশ্নে পরিণত হওয়ার যে সময় লাগে, সেটা কেবল প্রচারণার বিষয় নয়, সেটা কেবল ব্যক্তি বিশেষের উপলব্ধিরও প্রশ্ন নয়, এটা বাস্তব প্রয়োজনীয়তাও তার সামনে আসে। আঠারো সালের নির্বাচনের পরে, চোদ্দোর অভিজ্ঞতা এবং আঠারোর পরে এটা আসলে একটা জাতীয় উপলব্ধিতে পরিণত হয়েছে, প্রয়োজনীয়তায় পরিণত হয়েছিল যে বাংলাদেশকে যদি আবার এগোতে হয় তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। অভ্যুত্থান এই সংস্কারের আকাঙ্ক্ষাকে আরো গভীর করেছে। আমাদের ছাত্ররাও যারা এই আন্দোলনে অগ্রণী ভূমিকা ছিল তারাও এটা গ্রহণ করেছেন। ফলে সব দিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে একটা নতুন জাতীয় উপলব্ধি তৈরি হয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার দাঁড়ালো যে অভ্যুত্থানের পরে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কিন্তু যখন নির্বাচনের প্রসঙ্গে বলা হলো তখন অনেকেই নির্বাচন আর সংস্কারকে একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাইলেন। মনে হলো যেন নির্বাচনটা খুব খারাপ বিষয়, আমরা আমরা এই সংস্কার করে ফেলতে পারবো। এবং এই চিন্তা আসলো কিছুটা কতগুলো ধারণা থেকে, এবং সেই ধারণা অনুমান পরবর্তীতে এখন এসে আমরা বুঝতে পারছি এগুলো আসলে রাজনৈতিক স্বার্থ। অর্থাৎ আমার দল কি ধরনের বয়ান তৈরি করলে, তাকে কিভাবে চিহ্নিত করলে অমুক দল সংস্কার করবে না, এইরকম একটি জিনিস হাজির করে দিলে আমার দলের সুবিধা হয়। এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা শুরু হলো, যেখানে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য রক্ষা করা এই ট্রানজিশনের সবচেয়ে বড় কাজ ছিল। জাতীয় ঐক্য ছাড়া এই ট্রানজিশন করতে পারবো না। সবাই জানে পতিত ফ্যাসিস্টরা সাবোটাজ করতে চাইবে, পতিত ফ্যাসিস্টরা অভ্যুত্থানকে ধ্বংস করতে চাইবে, এটা সবারই জানা আছে। এবং তাদের দেশি বিদেশি মিত্র, ভারতে বসে থেকে শেখ হাসিনা যখন এখানে সাবোটাজ করতে চান তখন ভারত সরকারের নীতি নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে, তারা আসলে কি চান। কাজে এইটা খুবই স্বাভাবিক তো। এবং এটার বিরুদ্ধে আমরা আন্দোলনকারী শক্তিসমূহ যারা নতুন ভাবে পুরো রাষ্ট্রের পুনর্গঠন করতে চাইছি, মেরামত করতে চাইছি, সংস্কার করতে চাইছি, রূপান্তর করতে চাইছি, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাইছি, তাদেরকে তো ঐক্যবদ্ধ থাকতে হবে। ন্যূনতম জাতীয় ঐক্যের মধ্যে মধ্যে দিয়ে আমাদের এই সংস্কার প্রক্রিয়াটা এগোতে হবে। আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে নিজের দলের দলীয় ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য এমন ভাবে নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করানো হলো যাতে করে দলীয় ফায়দা হয়। শেষ পর্যন্ত এসে আমরা দেখছি এখনো সেটা চলছে। দুঃখজনকভাবে সত্য, গতকালকে আপনারা দেখেছেন পত্রিকায় যে এখানে অনেকগুলো প্রসঙ্গ এসছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রসঙ্গে।
আমরা শুরু থেকে বলেছি সংস্কার আমরা চাই, অন্তর্বর্তী সরকার সংস্কার কাজকে ফ্যাসিলিটেট করুক এবং তার জন্য কমিশন করুক, তারা বিভিন্ন জনের সাথে আলাপ করুক, প্রস্তাব উত্থাপন করুক এবং রাজনৈতিক দল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রতিনিধি সমাজের তারা ঐকমত্য হোক কোনগুলো প্রশ্নে। কিন্তু আমরা ঐকমত্য হলাম বলেই এটা বাস্তবায়নযোগ্য হয়ে যায় না, এটা জনগণের কাছে যেতে হবে। এটা একটা রিপাবলিক, এখানে জনগণ ক্ষমতার কেন্দ্র। ততক্ষণ পর্যন্ত এটা বৈধ হবে না যতক্ষণ না পর্যন্ত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এটাকে আসলে বৈধতা দিচ্ছেন। এমনকি একটা বিপ্লবের দেশেও, যেসব দেশে বিপ্লব হয়েছে, বিপ্লব হলে সংবিধান সেখানে পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয়, স্থগিত করে দেয়, ভেঙে দেয়, কিন্তু নতুন রাষ্ট্র তো কায়েম হয়, সেটা ডিক্রির মধ্যে দিয়ে চলে। তারপরে নতুন সংবিধান প্রণয়ন করে খসড়া, তারপরে একটা জনগণের সম্মতি নেয়, নির্বাচন হয়, পার্লামেন্টে গিয়ে শেষ পর্যন্ত সব বৈধতা পায়। এই প্রক্রিয়া কোনো জায়গায় কিন্তু ব্যতিক্রম নেই। কাজে আমাদের কোন একটা গোষ্ঠী কিংবা একদল লোক কিংবা একটা আন্দোলনকারী শক্তি, তারা অনেক কিছুর ইনিশিয়েটিভ নিচ্ছে, কিন্তু জনগণের অনুমোদন ছাড়া শেষ পর্যন্ত কিন্তু এটা বৈধতা পায় না। ফলে সংস্কার যে শেষ পর্যন্ত জনগণের অনুমোদন লাগবে, সংবিধান বদলাতে হলে আমাদের একটা পার্লামেন্ট লাগবে, সেই কথাটা আমরা বারবার বলেছি। আমরা এটা বলেছিলাম যে হ্যাঁ, পার্লামেন্টে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এমন একটা ক্ষমতা অর্পণ করতে হবে যাতে করে এই সংস্কারগুলো জনগণের ইচ্ছার প্রকাশ হিসাবে হয়, এটা আবার কোর্ট এসে বাতিল করে না দিতে পারে। কাজে এটা সংশোধনের ঊর্ধ্বে, সংবিধান তো সংশোধন হয় প্রায় মাঝে মাঝেই, সংবিধান সংশোধনের কাজ একটা, আর সংবিধান সংস্কার মৌলিকভাবে করা সেটা আরেকটা। সেইটুকু পার্থক্য আমরা তৈরি করার কথা বলেছিলাম যে সংসদকেই ক্ষমতা অর্পণ করুক, জনগণ দেবে, সেটার পদ্ধতি গণভোট হয়েছিল, আমরা একমত হয়েছিলাম, বিএনপিও শেষ পর্যন্ত একমত হয়েছে। কথা ছিল যে সংস্কার প্রস্তাবে অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে, হঠাৎ করে আমরা গতকাল আদেশে দেখলাম নোট অফ ডিসেন্টের বিষয়ে কোনো উল্লেখ নাই। এটা তো কোনো ঐকমত্য হয়নি। এই প্রশ্নের ব্যাখ্যা নিশ্চয়ই কমিশন তাদের দেবেন, তারা কি কোন বোঝাপড়া থেকে এই জায়গায় আনলেন। আমরা জুলাই সনদ সই করলাম, আপনারা সবাই জুলাই সনদের প্রকাশিত বুকলেটটি দেখেছেন যেখানে চুরাশিটি সনদ লেখা আছে, সেসব জায়গায় প্রত্যেকটি নোট অফ ডিসেন্ট লেখা আছে, নোট অফ ডিসেন্টের নিচে একটা করে নোট লেখা আছে যে এটা দলগুলো তার ইশতেহার হিসেবে দেবে যার যার প্রস্তাব আকারে, এবং যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, ম্যান্ডেট পাবে, সে তাদের প্রস্তাব অনুযায়ী ওই নোট অফ ডিসেন্টের আপত্তির অংশগুলোর মীমাংসা হবে। তার মানে মীমাংসা হবে পার্লামেন্টে এবং দলগুলো জনগণের যারা ম্যান্ডেট পাবে। এটা তো গণভোটে মীমাংসা হয়ে যাবে না। এবং গণভোটে মীমাংসা হওয়ার ব্যাপারে ঐকমত্য হয়নি, বিদ্যমান সংবিধানেও এর কোনো ব্যাখ্যা নেই। তাহলে বাস্তবতা আপনারা এমন একটা প্রস্তাব করছেন যা বিদ্যমান সংবিধানকে স্থগিত করার প্রস্তাব।
একই কথা আদেশের ক্ষেত্রে অনেকে দাবি তুলছেন যে আদেশ দেবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা আদেশ দেবেন কোন ক্ষমতা বলে? সরকারই তো আদেশ দেয়, কিন্তু সরকার আদেশ দেয় এবং সেটা রাষ্ট্রপতির নামে যায়। এটা তো যে কোনো রাষ্ট্রের নিয়ম। রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রতীক, তার নামে যাবে। ব্রিটেনে কিছু হলে রানীর নামে যাবে। এখন আপনি সবকিছু চাপিয়ে দেওয়া, এইটা রাষ্ট্রকে মানে তার অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে। ফলে শেখ হাসিনার রাষ্ট্র কিন্তু ভেঙে পড়েছে, জনগণ তাকে উৎখাত করেছে, কারণ এটা আপনি বেশি দিন চালাতে পারবেন না। আমরা বারবার বলেছি অভ্যুত্থান আসন্ন। তারা আমাদের দিকে হেসেছিলেন যে এরা গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখে। গণ অভ্যুত্থান শেখ হাসিনার বিরুদ্ধে হবে না, কিন্তু আমরা প্রতিদিন বলেছি গণ অভ্যুত্থান আসন্ন এবং এই রাষ্ট্র টিকবে না, এই রাষ্ট্র টেকার ক্ষমতা নাই। এখন বিচার বিষয়টি এই কারণে আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিচার কেমন? সিলেক্টিভ বিচার ন্যায় বিচার নয়। আমরা এখন যদি দেখি যে আমাদের নতুন যাত্রার মধ্যে সিলেক্টিভ বিচার হচ্ছে, তাহলে আমরা আবার একই পাকে একই আবর্তে ঘুরপাক খেতে থাকব। এইটা আমাদের নাগরিকদের মনে রাখা দরকার। যদি রাষ্ট্রটা হয় অমুকের বদলে তমুকের, এবং ন্যায় বিচারও এইরকম ভাবে যায় যে আমি থাকলে একরকম এক দলের বিচার হবে আর অন্য কেউ আসলে তখন আরেক দলের বিচার হবে, বিচার যদি ন্যায় বিচারের জায়গায় না যেতে পারে তাহলে আমরা রাষ্ট্রকে সত্যি সত্যি কোনো নতুন যাত্রায় নিতে পারবো না। এই সরকারের সেই দিকগুলো খেয়াল রাখা দরকার ছিল অন্তর্বর্তী সরকারের। কিন্তু আমরা এখন দেখছি যে বিচার ন্যায় বিচারের জায়গায় নেই। অনেক ক্ষেত্রেই বিচার চলে যাচ্ছে মবের হাতে। সত্যিকার মানুষের ন্যায় বিচার পেতে হলে আগে মব তৈরি করো, তাহলে পেতে হবে, পাওয়া যেতে পারে। কোথাও কোথাও অন্যায় শিকার হচ্ছি, আমার জমি দখল হয়ে যাচ্ছে, মব তৈরি করতে পারলে, তাকে অমুকের দোষর প্রমাণ করতে পারলে, তাইলে যদি কিছু পারা যায়। এইটা যদি হয় রাষ্ট্র, এই রাষ্ট্র তার নতুন যাত্রা তো দূরের কথা, আবারও বলি টিকে থাকার যে লক্ষণগুলো সেগুলো হারাতে বসেছে বলেই আবারও চিহ্নিত করতে হবে। কারণ রাষ্ট্র ধারণার আপনি হাজার বছরের ইতিহাস দেখেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা লড়াই করেছিলাম সংস্কারের জন্য, এবং এটা বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপি বড় পার্টি, দেশে কয়েকবার ক্ষমতায় ছিল, এগুলো আমরা সবাই জানি। বিএনপির মতো রাজনৈতিক দল আঠারো সালের পরে এটা উপলব্ধি করেছে যে এই ক্ষমতা ব্যবস্থা থেকে, রাজনৈতিক ব্যবস্থা থেকে বিএনপির মতো দলকে পুরোপুরি ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। এটার মধ্যে আর কোনো জায়গা নেই, এই রাষ্ট্র এভাবে চলবে না। কাজেই তাদের ষোলো সালের ভিশনকে তারা সাতাশ দফায় উত্তীর্ণ করেছেন নতুন জায়গায় যে রাষ্ট্রে আরো অনেক মৌলিক ক্ষত তৈরি হয়েছে, সংস্কার করতে হবে।
যে সংস্কার নিয়ে আমরা তুলনামূলকভাবে আকারে ছোট দলগুলো অনেকদিন ধরে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা কাজ করছি, কিন্তু এটা তো তখনও জাতীয় প্রশ্ন হয়নি। একটা দাবি উত্থাপিত হতে হলে জাতীয় প্রশ্নে পরিণত হওয়ার যে সময় লাগে সেটা কেবল প্রচারণার বিষয় নয়, সেটা কেবল ব্যক্তি বিশেষের উপলব্ধিরও প্রশ্ন নয়, এটা বাস্তব প্রয়োজনীয়তাও তার সামনে আসে। আঠারো সালের নির্বাচনের পরে, চোদ্দোর অভিজ্ঞতা এবং আঠারোর পরে এটা আসলে একটা জাতীয় উপলব্ধিতে পরিণত হয়েছে, প্রয়োজনীয়তায় পরিণত হয়েছিল যে বাংলাদেশকে যদি আবার এগোতে হয় তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। অভ্যুত্থান এই সংস্কারের আকাঙ্ক্ষাকে আরো গভীর করেছে। আমাদের ছাত্ররাও যারা এই আন্দোলনে অগ্রণী ভূমিকা ছিল তারাও এটা গ্রহণ করেছেন। ফলে সব দিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে একটা নতুন জাতীয় উপলব্ধি তৈরি হয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার দাঁড়ালো যে অভ্যুত্থানের পরে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কিন্তু যখন নির্বাচনের প্রসঙ্গ বলা হলো তখন অনেকেই নির্বাচন আর সংস্কারকে একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাইলেন। মনে হলো যেন নির্বাচনটা খুব খারাপ বিষয়, আমরা আমরা এই সংস্কার করে ফেলতে পারবো। এবং এই চিন্তা আসলো কিছুটা কতগুলো ধারণা থেকে, এবং সেই ধারণা অনুমান পরবর্তীতে এখন এসে আমরা বুঝতে পারছি এগুলো আসলে রাজনৈতিক স্বার্থ। অর্থাৎ আমার দল কি ধরনের বয়ান তৈরি করলে, তাকে কিভাবে চিহ্নিত করলে অমুক দল সংস্কার করবে না, এইরকম একটি জিনিস হাজির করে দিলে আমার দলের সুবিধা হয়। এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা শুরু হলো, যেখানে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য রক্ষা করা এই ট্রানজিশনের সবচেয়ে বড় কাজ ছিল। জাতীয় ঐক্য ছাড়া এই ট্রানজিশন করতে পারবো না। সবাই জানে পতিত ফ্যাসিস্টরা সাবোটাজ করতে চাইবে, পতিত ফ্যাসিস্টরা অভ্যুত্থানকে ধ্বংস করতে চাইবে, এটা সবারই জানা আছে। এবং তাদের দেশি বিদেশি মিত্র, ভারতে বসে থেকে শেখ হাসিনা যখন এখানে সাবোটাজ করতে চান তখন ভারত সরকারের নীতি নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে, তারা আসলে কি চান। কাজে এইটা খুবই স্বাভাবিক তো, এবং এটার বিরুদ্ধে আমরা আন্দোলনকারী শক্তিসমূহ যারা নতুন ভাবে পুরো রাষ্ট্রের পুনর্গঠন করতে চাইছি, মেরামত করতে চাইছি, সংস্কার করতে চাইছি, রূপান্তর করতে চাইছি, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাইছি, তাদেরকে তো ঐক্যবদ্ধ থাকতে হবে। ন্যূনতম জাতীয় ঐক্যের মধ্যে মধ্যে দিয়ে আমাদের এই সংস্কার প্রক্রিয়াটা এগোতে হবে। আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে নিজের দলের দলীয় ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য এমন ভাবে নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করানো হলো যাতে করে দলীয় ফায়দা হয়। শেষ পর্যন্ত এসে আমরা দেখছি এখনো সেটা চলছে। দুঃখজনকভাবে সত্য, গতকালকে আপনারা দেখেছেন পত্রিকায় যে এখানে অনেকগুলো প্রসঙ্গ এসছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রসঙ্গে।
আমরা শুরু থেকে বলেছি সংস্কার আমরা চাই, অন্তর্বর্তী সরকার সংস্কার কাজকে ফ্যাসিলিটেট করুক এবং তার জন্য কমিশন করুক, তারা বিভিন্ন জনের সাথে আলাপ করুক, প্রস্তাব উত্থাপন করুক এবং রাজনৈতিক দল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রতিনিধি সমাজের তারা ঐকমত্য হোক কোনগুলো প্রশ্নে। কিন্তু আমরা ঐকমত্য হলাম বলেই এটা বাস্তবায়নযোগ্য হয়ে যায় না, এটা জনগণের কাছে যেতে হবে। এটা একটা রিপাবলিক, এখানে জনগণ ক্ষমতার কেন্দ্র। ততক্ষণ পর্যন্ত এটা বৈধ হবে না যতক্ষণ না পর্যন্ত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এটাকে আসলে বৈধতা দিচ্ছেন। এমনকি একটা বিপ্লবের দেশেও, যেসব দেশে বিপ্লব হয়েছে, বিপ্লব হলে সংবিধান সেখানে পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয়, স্থগিত করে দেয়, ভেঙে দেয়, কিন্তু নতুন রাষ্ট্র তো কায়েম হয়, সেটা ডিক্রির মধ্যে দিয়ে চলে। তারপরে নতুন সংবিধান প্রণয়ন করে খসড়া, তারপরে একটা জনগণের সম্মতি নেয়, নির্বাচন হয়, পার্লামেন্টে গিয়ে শেষ পর্যন্ত সব বৈধতা পায়। এই প্রক্রিয়া কোনো জায়গায় কিন্তু ব্যতিক্রম নেই। কাজে আমাদের কোন একটা গোষ্ঠী কিংবা একদল লোক কিংবা একটা আন্দোলনকারী শক্তি, তারা অনেক কিছুর ইনিশিয়েটিভ নিচ্ছে, কিন্তু জনগণের অনুমোদন ছাড়া শেষ পর্যন্ত কিন্তু এটা বৈধতা পায় না। ফলে সংস্কার যে শেষ পর্যন্ত জনগণের অনুমোদন লাগবে, সংবিধান বদলাতে হলে আমাদের একটা পার্লামেন্ট লাগবে, সেই কথাটা আমরা বারবার বলেছি। আমরা এটা বলেছিলাম যে হ্যাঁ, পার্লামেন্টে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এমন একটা ক্ষমতা অর্পণ করতে হবে যাতে করে এই সংস্কারগুলো জনগণের ইচ্ছার প্রকাশ হিসাবে হয়, এটা আবার কোর্ট এসে বাতিল করে না দিতে পারে। কাজে এটা সংশোধনের ঊর্ধ্বে, সংবিধান তো সংশোধন হয় প্রায় মাঝে মাঝেই, সংবিধান সংশোধনের কাজ একটা, আর সংবিধান সংস্কার মৌলিকভাবে করা সেটা আরেকটা, সেইটুকু পার্থক্য।